হাই ফ্রেন্ডস, আজ একটা নতুন বিষয় নিয়েছি আপনাদের কাছে যে কিভাবে পাসপোর্ট সাইজ ফটো আপনি ঘরে বসে নিজের হাতেই তৈরি করবেন। এর জন্য স্টুডিওতে যেতে হবে না, কোনো ঝামেলা পোহাতে হবে না। কিছুদিন আগে আমি একটা ছবি তোলার জন্য স্টুডিওতে গিয়েছিলাম, সেখানে যেয়ে একটা প্রবলেমে পড়েছে। তারা আমাকে একরকম ব্ল্যাকমেলই করে ফেললো যে স্টুডিও ছবিটা তোলানোর পর আমি ওদের কাছ থেকে সফট কপি চেয়েছিলাম যে এটা আমি আমার মোবাইলে রেখে দেবো, যে কোনো জায়গায় গেলে আমি এটা আবার রিপ্রিন্ট করে ইউজ করতে পারবো। কিন্তু ওরা আমাকে সেই কপিটা দেয়নি। মানে ওরা চাচ্ছে যে ওদের কাছেই বারবার যাই, ওদের কাছ থেকেই আমি যেন ছবিটা বারবার প্রিন্ট করে নিই। তো এর জন্য পরে আমি চিন্তা করলাম যে এর অল্টারনেটিভ কী আছে। তো এই একটা অল্টারনেটিভ আপনাদেরকে আজকে জানাবো যে কীভাবে আপনার পাসপোর্ট সাইজ ছবি আপনি নিজেই তৈরি করবেন, নিজেই মোবাইলে রেখে দিবেন, এমনকি যে কোনো জায়গা থেকে যখন লাগবে সেখান থেকে জাস্ট সফট কপিটা দিয়েই প্রিন্ট করে নিতে পারবেন। কারোর উপর আপনার মানে নির্ভর করতে হবে না আপনাকে। তো এর জন্য আপনাকে কাট আউট প্রো একটা সাইট আছে, যেখানে আপনি ছবিটা আপনাকে ওখানে ডাউন আপলোড করলেই ওরা আপনাকে সুন্দরভাবে বাংলাদেশি পাসপোর্ট সাইজ যেরকম সেই সাইজ সিলেক্ট করে নিতে পারবেন, যে কোনো দেশের সাইজ সিলেক্ট করে নিতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, এমনকি ড্রেস চেঞ্জ করতে পারবেন, আপনি যে কোনো ড্রেস অ্যাড করতে পারবেন সেখানে। জাস্ট ছবিটা শুধু আপনার ফেসটা বরাবর সোজা থাকলেই হবে, আর বাকিগুলো যদি বডি বাঁকাও থাকে সেটাও আপনাকে এখানে সোজা করে পাসপোর্ট সাইজ আকারে প্রেজেন্ট করে দেখাবো। তো চলুন একটা ট্রায়াল আপনাদেরকে এখানে দেখাই কিভাবে এটাতে কাজ করে, কিভাবে একটা পাসপোর্ট সাইজ ছবি কমপ্লিট করা যায়, ওটাই আপনাদেরকে এখন দেখাবো।
এর জন্য আমাদের যেতে হবে প্রথমে ক্রোম ব্রাউজারে। এখানে যেয়ে আমরা লিখব কাট আউট প্রো। এই কাট আউট প্রোটা গুগলে সার্চ দেব, তাহলে এই প্রথম যে অপশনটা আসবে সেটাতে আমরা ক্লিক করব। এবার যে পেজটা লিঙ্কটা ওপেন হচ্ছে বা এটা একদম স্ক্রল করতে করতে নিচে চলে যাব, যেখানে যে আমরা দেখব যে পাসপোর্ট সাইজ ফটো মেকার এই নামে একটা অপশন দেখবেন। এই যে পেয়ে গেছি পাসপোর্ট ফটো মেকার। তো এই অপশনটাতে ঢুকিয়ে আমরা পাসপোর্ট সাইজের ফটো মেক করব। এখানে আরও অনেক অপশন আছে, প্রয়োজন হলে আপনি দেখে নেবেন আপনার মতো করে। এবার পাসপোর্ট সাইজ ফটোতে ক্লিক করে আমরা এটাতে প্রবেশ করে দেখব যে এখানে আপলোড ইমেজ ছবি আপলোড করার জন্য চাচ্ছি। গ্যালারি থেকে আমরা এখানে যে কোনো সাইজের একটা ছবি এখানে আপলোড করব, যাতে এটাকে পাসপোর্ট সাইজের ছবি হিসেবে তৈরি করা যায়। এবার সার্চ করে দেখব এই ব্ল্যাক ছবিটা আমরা নিচ্ছি, ব্ল্যাক টি শার্ট পরা ছবিটা আমরা নিলাম। এটা নিয়ে একটু সময় নেবে, আপলোড হচ্ছে। এখানে আপলোড হওয়ার পরেই আমরা এটাকে নিয়ে কাজ করব। এর জন্য আপনাকে একটু সময় দিতে হবে। এই যে হয়ে গেছে। তো এখানে আমরা অনেকগুলো অপশন আছে। এখান থেকে photo size, photo specification, customize size, নিজের পছন্দ মতো সাইজ তৈরি করতে পারবেন। তারপর অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, কালার অ্যাড করতে পারবেন। তো এখন আমরা যাব যে ফটো স্পেসিফিকেশনে, যেখানে যে আমাদের বাংলাদেশি পাসপোর্ট সাইজের ফটো স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা সেখানে এটা সিলেক্ট করে দেবো। এবার এখান থেকে ড্রেসটা সিলেক্ট করবো, নিচের ড্রেসটা। দেখেন ছবিটা কিন্তু আমার বাঁকা আছে, কিন্তু ড্রেসটা সিলেক্ট করার সাথে সাথে ছবিটা কিন্তু পাসপোর্ট সাইজের মতো সোজা হয়ে যাবে। এখানে মেইন হচ্ছে যে আমার মানে ফেসটা বরাবর সোজা ছিল বলে এটা কিন্তু করা সম্ভব হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখন দেখবেন যে ড্রেসটা অ্যাড হয়ে যাওয়াতে কিন্তু ছবিটা একদম সোজা হয়ে গেছে। তো এখান থেকে আমরা এখন ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড কালার আছে অনেকগুলো, এই কালারগুলো থেকে আমাদের প্রয়োজন মতো বা সুবিধা মতো কালারগুলো অ্যাড করব। কালার অ্যাড করব এর মধ্যে যে কালার আপনার পছন্দ বা প্রয়োজন, তো ওই অনুযায়ী এখানে কালার দিতে হবে। সাধারণত স্ট্যান্ডার্ড কালার অনুযায়ী আমি ব্লুটাই সিলেক্ট করলাম, ব্লু কালারটা এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে কিন্তু অনেক কালার আছে, আপনি চয়েস করে নিয়ে দেখতে পারেন, বাট আমাদের দেশে হয়তো ব্লু ব্যাকগ্রাউন্ডটা, সাদা ব্যাকগ্রাউন্ডটা অনেক বেশি ইউজ হয়। অনেক জায়গায় অনেক সময় অনেক শর্ত থাকে যে এই ব্যাকগ্রাউন্ডের হতে হবে, তো আপনি ওইভাবে দিয়ে নেবেন। তো তারপর এখানে ডান সিলেক্ট করে দেবেন। ডান সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু আপনাকে ডাউনলোড করার অপশন দেখাবে, একটু অপেক্ষা করতে হবে। এই যখন ছবিটা ফুল হয়ে এসেছে, এই যে ডাউনলোড এইচডি, এই ডাউনলোড এইচডি পাশে অ্যারো চিহ্নটাতে ক্লিক করলে কিন্তু আপনি কোন সাইজের ফটো, মানে ফটোর সাইজটা সিলেক্ট করতে পারবেন। আমরা সাধারণত ফটো হয় জেপিজি ফরম্যাটে, তো আমরা এখানে পিএনজিও আছে, জেপিজি আছে, আপনি জেপিজি ফরম্যাটটা সিলেক্ট করে নেবেন, তাহলে ইজি হবে, মোবাইল সাপোর্ট করবে, ভিউ হবে, যে কোনো জায়গায় আপনি সফট কপি শেয়ারও করতে পারবেন, সবাই ওপেনও করতে পারবে। তো জেপিজি ফরম্যাটটা সিলেক্ট করে ডাউনলোড সিলেক্ট করে দিলে কিন্তু এটা ডাউনলোড হওয়ার জন্য চাবে যে ডাউনলোড এগেন, তো আপনি এখানে ডাউনলোডটা সিলেক্ট করে দেবেন। তারপর দেখতে পারবেন যে এখানে আপনার ডাউনলোড অপশনটা চালু হয়ে গেছে, এই যে উপরে ডাউনলোড হচ্ছে। তো সাইজ খুবই কম, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন ছবিটা ওপেন করে দেখব। এবার ওপেনে ক্লিক করলেই কিন্তু ছবিটা ভিউ হবে আর কি, আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার পাসপোর্ট সাইজের ছবি। জাস্ট কয়েক মিনিটে কিন্তু আমি আমার পাসপোর্ট সাইজের ছবি রেডি করে ফেললাম। এটা আমি যে কোনো ফাইলটা যে কোনো দোকানে দিলেই কিন্তু <clears throat> ওরা প্রিন্ট করে, কিন্তু কালার প্রিন্ট করে আমাকে পাসপোর্ট সাইজের ছবি বানিয়ে দেবে। কোনো হয়রানি পোহাতে হবে না এর জন্য।